আজকে আমাদের নুরনবী আপনাদেরকে আরসিসিবি ইনস্টল করে দেখাবে কিভাবে ট্যাপ করে আরসিসিবি আমাদের লিকেজ কারেন্ট থেকে। তো নুরনবী দেখাও আমাদের কিভাবে।
হ্যাঁ ভাই, এই যে আমাদের কানেকশনটা হয়ে গেছে। কানেকশনটা এই সিঙ্গেলগুলা কানেকশন আপনার উপর দিয়ে হবে, আর নিচ দিয়ে আপনার আউটপুটটা বেড়ে যাবে।
জি, এই যে এখানে তো লাইন আছে,
হ্যাঁ লাইন আছে, এই যে লাইন আছে দেখো,
যে লাইন আছে এটা নিউট্রাল।
এই যে আমরা লাইন দিছি, এই যে টেস্ট বাটন দিছি, চলে যাচ্ছে, ঠিক আছে না?
হুম হুম এই যে আরেকবার করে।